চব্বিশে মে দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের office shohayok পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় ছিল এক ঘন্টা, পূর্ণ নম্বর ছিল চল্লিশ। এক নং প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। রানী রাজযুগ নি, পতঞ্জলি পতত যুগ অঞ্জলি, গবেশ্বর গোযুগ ঈশ্বর, ঈশ্বর বানানে দীর্ঘই দিয়ে শুরু, নাবিক নো যুগ ইক, পবন পো যুগ অন। দুই নং প্রশ্ন, অনুচ্ছেদ লিখুন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটি নিজে চেষ্টা করুন। তিন নং প্রশ্ন, কারেক্ট the following sentence. এখানে হি এর পরে মূল ভার্বের শেষে এস বা এস যোগ হবে, কারণ হি হচ্ছে থার্ড পারসন নাম্বারের দিক থেকে এটা সিঙ্গুলার নাম্বার এবং বাক্যটা যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে, এজন্য মূল ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়ে হবে he goes to college. Ten miles এটা মোটের উপর এককভাবে একটা বিষয়কে বোঝাচ্ছে, সিঙ্গুলার নাম্বার হিসেবে গণ্য হবে। এরপরে তাহলে আর না হয়ে ইজ হবে, তাহলে বাক্যটি হবে ten miles is a long distance. I have এরপরে ভার্বের ফার্স্ট পার্টিসিপল হবে, কারণ এখানে সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ, তারপরে মূল ভার্বের ফার্স্ট পার্টিসিপল হবে, যেহেতু এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হচ্ছে। তাহলে I have eaten rice. Walking এটা জিরান্ড ফর্ম এবং এটা সিঙ্গুলার হিসাবে গণ্য হবে, তাহলে walking is is good for health. Dhaka is the capital of Bangladesh. Write a paragraph on Bangabandhu and Bangladesh, এটি নিজে চেষ্টা। দুটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুটির গুণফল কত? শুরুতে আমরা মনে করি একটি সংখ্যা ক এবং দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে খ। তাহলে যোগফল অর্থাৎ ক যোগ খ সমান ষাট এবং বিয়োগফল অর্থাৎ ক বিয়োগ খ সমান বিশ। এই দুইটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি দুই ক সমান আশি, তাহলে এক ক সমান হচ্ছে চল্লিশ। এভাবেই যদি আমরা দুইটা সমীকরণ বিয়োগ করি তাহলে দুই ক সমান পাচ্ছি ষাটের থেকে বিশ বিয়োগ বিয়োগ বা বাদ দিয়ে চল্লিশ, তাহলে এক ক্ষয়ের মান হচ্ছে বিশ। তাহলে দুইটা সংখ্যার গুণফল হবে চল্লিশ এবং বিশ গুণ, এভাবে আটশো, তাহলে দুইটা সংখ্যার গুণফল আটশো। একটি ছাগল দশ পার্সেন্ট গতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? শুরুতে আমরা মনে করি ছাগলটির ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো থেকে দশ টাকা বিয়োগ করে পাচ্ছি নব্বই টাকা। দশ পার্সেন্ট লাভ এই ক্ষেত্রে বিক্রয় মূল্য বেশি হবে, অর্থাৎ পাঁচ টাকা আর একশো টাকা যোগ করে একশো পাঁচ টাকা এটা পাচ্ছি।
এক্ষেত্রে বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে একশো পাঁচ বিয়োগ নব্বই সমান পনেরো টাকা। তাহলে বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য হয় একশো টাকা। যদি বিক্রয় মূল্য এক টাকা বেশি হয় তাহলে ক্রয় মূল্য কম হতো, যেহেতু পনেরো থেকে এক টাকা কম এজন্য ক্রয় মূল্য কমবে। এক্ষেত্রে ভাগ হবে, কম হলে ভাগ হয় আর বেশি হলে গুণ হয়, তাহলে পনেরো দ্বারা ভাগ করব। সুতরাং চারশো পঞ্চাশ টাকা যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে ক্রয় মূল্য হবে এক্ষেত্রে বেশি, তাহলে একশোর সাথে অর্থাৎ উপরের অংশে চারশো চারশো পঞ্চাশ গুণ লিখব। তো এইভাবে আমরা ভাগ প্রক্রিয়া শেষ করে পাচ্ছি চারশো পঞ্চাশ গুণ একশো ভাগ পনেরো সমান তিন হাজার টাকা। সুতরাং ক্রয় মূল্য তিন হাজার টাকা। সাধারণ জ্ঞান অংশের উত্তর সংক্ষেপে উত্তর দিন। কারাগারের রোজনামচা বইটির লেখক কে? শেখ মুজিবুর রহমান। এসডিজি এর গোল কতটি? এসডিজি বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস এর গোল হচ্ছে সতেরোটি। বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখ? বাংলাদেশের জাতীয় দিবস বা স্বাধীনতা দিবস হচ্ছে ছাব্বিশে মার্চ। কিয়েভ শহরটি কোন দেশে অবস্থিত? কিয়েভ শহরটি হচ্ছে ইউক্রেনে অবস্থিত। বাংলাদেশের সাথে ভারতের কয়টি জেলার সীমানা রয়েছে? বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলা হচ্ছে তিরিশটি আর মায়ানমারের সাথে হচ্ছে তিনটি। তবে মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে বত্রিশটি, কারণ রাঙ্গামাটি জেলাটি মায়ানমারের সাথেও সীমান্তবর্তী এবং ভারতের সাথেও সীমান্তবর্তী। বাংলাদেশের বর্তমানে কততম পঞ্চবার্ষিক পরিকল্পনা চলমান রয়েছে? বর্তমানে বাংলাদেশে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা চলমান রয়েছে। ইউএনএইচসিআর এর পূর্ণরূপ লিখুন। ইউএনএইচসিআর পূর্ণরূপ হচ্ছে United Nations High Commissioner for Refugees. বিশ্বব্যাপী যে শরণার্থী শিবিরগুলো রয়েছে বা শরণার্থী রয়েছে তাদেরকে নিয়ে কাজ করে ইউএনএইচসিআর। যে কোনো একটি সার্কভুক্ত রাষ্ট্রের নাম লিখুন। সার্কভুক্ত বর্তমান রাষ্ট্র হচ্ছে মোট আটটি, তার মধ্যে বাংলাদেশ অবশ্যই একটি সার্কভুক্ত রাষ্ট্র। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোন জেলায় সংগঠিত হয়? মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ সংগঠিত হয় গাজীপুর জেলায়। মুজিবনগর সরকার কত তারিখ শপথ গ্রহণ করেন? মুজিবনগর সরকার সতেরো এপ্রিল উনিশশো একাত্তর সালে শপথ গ্রহণ করেন। উল্লেখ্য বিষয়, মুজিবনগর সরকার গঠিত হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।